কিছুদিন আগের কথা একটা টক শোতে গেছি একটা টিভি টক শোতে সেখানে একজন সুপ্রিম কোর্টের লয়ার লয়ার তিনি ছিলেন এবং মারাত্মকভাবে ডক্টর আসিফ নজরুলের সমালোচনা করছিলেন মানে বাংলাদেশে যত সংকট সমালোচনা হচ্ছে সব ডক্টর আসিফ নজরুল নন্দ ঘোষ বলি না যত দোষ নন্দ ঘোষ যারা আসিফ নজরুলকে নন্দ পরিণত করা হয়েছে করার চেষ্টা অ্যাটলিস্ট হচ্ছে দীর্ঘদিন থেকে ইনফ্যাক্ট শেখ হাসিনার পতন এবং পলায়নের পর থেকে এই চেষ্টা ক্রমাগত চলছে যাই ঘটুক না কেন যেমন কিছুই হোক না কেন সরকার কেন এমন হলো অমন হলো না কেন এটা করা হলো কেন ওটা করা হলো না কেন এ উপদেষ্টা হলো কেন সে উপদেশটা হলো না মানে যে কোনো রকম প্রশ্ন যদি আসে তার উত্তর কি আসিফ নজরুল কেষ্টা বেটাই চোর এটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গেল যে এটা আর এখন কোনো সীমা কোনো দিকে রাখছে না আমি আমার ওই টক শোতে সেই লয়ারকে জিজ্ঞেস করেছিলাম অন রেকর্ড যে কিসের ভিত্তিতে তিনি আসলে এই কথাগুলো বলছেন কিসের ভিত্তিতে বলছেন এবং ঘটনাচক্রে সেদিনই একটা অনুষ্ঠানে যারা ওয়াসিফ নজরুলের সাথে আমি ছিলাম এবং সেখানে তিনি অনেকগুলো আলোচনার সমালোচনার তাকে নিয়ে প্রপাগ্যান্ডার জবাব দিয়েছিলেন তো আমি সেখানে তাকে সেগুলো উপস্থাপন করেছিলাম কিন্তু যেটা হয় আমরা তো আসলে বুঝতে চাই না বোঝার জন্য এটা করছি না এই জিনিসটা যে কেউ ভুল বুঝে করছেন তা না মানে আমরা দুটো টার্ম নিশ্চয়ই খেয়াল করি জানি একটা হচ্ছে মিসইনফরমেশন জনাব আসিফ নজরুলকে নিয়ে যা করা হচ্ছে এটা কোনোটাই মিস না এগুলো প্রত্যেকটা ডিসইনফরমেশন জেনে শুনে বুঝে মিথ্যা তথ্য তাকে নিয়ে ছড়ানো হচ্ছে উদ্দেশ্য আছে উদ্দেশ্য কী আছে সেটা আমরা অনেকে রাইটলি আইডেন্টিফাই করেছি আমি একটু কথা বলতে চাই সেই জায়গায় যাবো সম্প্রতি আবার তাকে নিয়ে মানে আরও বহু কিছু বানিয়ে দেয়া হয়েছে সেটার কিছুটা জবাব যারা ওয়াসিফ নজরুল দিয়েছেন আমি একটু ওনার কথা থেকে উনি একটা অনুষ্ঠানে ছিলেন এই অনুষ্ঠানে তিনি কিছু কথা বলেছেন সেটা বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে এসছে আমি সেখান থেকে একটু পড়ি না ভিডিও পাওয়া যায় আপনারা দেখে নেবেন আমাদের কাজের সমালোচনা করবেন সমস্যা নেই আসিফ নজরুল বলছেন কিন্তু যখন সম্পূর্ণ আজকুপি মিথ্যা তথ্য দিয়ে ব্যক্তিগত চরিত্র হনন করা হয় তখন মনে হয় সমালোচনাটি অসৎ উদ্দেশ্যে করা এই সরকারকে শক্তিহীন করা আন্দোলনকারী মানুষের মধ্যে অনৈক্য নিয়ে আসা দেশকে অস্থিতিশীল করা পরাজিত শক্তির হাতে অস্ত্র তুলে দেওয়ার অভিপ্রায় এগুলো করা হয় তখন মনে হয় দেশকে ঘিরে আমাদের এক প্রতিবেশী দেশের স্ক্রিপ্ট আছে না শেখ হাসিনা চলে গেলে আর কেউ দেশ চালাতে পারবে না অথবা দেশ উগ্রবাদীদের খপ্পরে পড়বে তাঁর কোনো বিকল্প নেই এই ভারতীয় স্ক্রিপ্ট এখানে রূপায়িত করার চেষ্টায় নেমেছে কিছু মানুষ খুব মন দিয়ে খেয়াল করুন প্রতিটা কথা অক্ষরে অক্ষরে সঠিক বলে আমি বিশ্বাস করি গঠনমূলক পরামর্শ দেওয়ার আহ্বান জানিয়ে আসিফ নজরুল বলেন যদি নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে নিজেরা নিজেদের কুচ্ছা রটায় চরিত্র হনন করি মিথ্যা তথ্য দেই তাহলে ছাত্র জনতার আত্মবলিদানের প্রতি অশ্রদ্ধা জানানো হয় তিনি নিজের বিরুদ্ধে অপপ্রচার নিয়ে উনি বলছেন যে অভিযোগ নেই কিন্তু যাতে সত্য বলা হয় সেই প্রসঙ্গে বলছেন এছাড়া বিভিন্ন পর্যায়ে মানুষের অবদানের কথা তিনি বলছেন বলার পর ইনফ্যাক্ট সম্প্রতি তাকে নিয়ে যখন কথাবার্তা হয়েছে তখন তিনি বলছেন পাঁচ আগস্টের আগে তথ্য তথ্যপদেষ্টা নাহিদ মানে নাহিদ সম্পর্কে আসিফ তারা ফেসবুকে কোন পত্রিকার রিপোর্টকে সবচেয়ে বেশি কোট করতেন আপনারা খুলে দেখেন কোন পত্রিকা এখন যদি ওই পত্রিকার বিরুদ্ধে উঠে পড়ে লাগে আমি কি জুলাই অগস্ট গণভুদ্ধের ভূমিকা দেখব না গত পনেরো বছরের ভূমিকা দেখব অবশ্যই আমার প্রতিবাদের ভাষা থাকবে অবশ্যই প্রতিবাদ করব। কোনো পত্রিকার কোনো কিছু পছন্দ না হলে বলবো বলিষ্ঠ বলবো কিন্তু তাকে তো আমি জুলাই গণভ্যত্থানের শত্রু বানাতে পারি না চ্যালেঞ্জ করলাম খুলে দেখেন ওই আন্দোলনে যারা বড় বড় নেতা ছিলেন কোন পত্রিকার লেখা বেশি কোট করেছেন প্রথম আলো স্টারের কথা বলা হচ্ছে বিশেষ করে প্রথম আলোর কথা এখানে বলা হচ্ছে সাম্প্রতিক সময়ে প্রথম আলোকে নিয়ে কী হয়েছে দেখেছেন আমি আমার অভিজ্ঞতাও নিশ্চয়ই শেয়ার করব এরপর তাকে আরও নানান কথাবার্তা বলা হয়েছে এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটা হচ্ছে তিনি তিন থেকে পাঁচ তারিখ এটা খুবই ইন্টারেস্টিং নাকি সেনানিবাসে বসে সেনানিবাসে বসে তিনি ভারতের মানে রয়্যাল এজেন্ট এবং বাংলাদেশের ভারতীয় দালালদের সাথে বসে তিনি নাকি মানে ষড়যন্ত্র করার চেষ্টা করেছেন কিভাবে বাংলাদেশকে আবার শেখ হাসিনা চলে গেলেও কীভাবে ভারতের হাতেই কার্যত রেখে দেওয়া যায় এই ধরনের উনি ওনার বক্তব্য এটা বলেছেন এবং উনি এখানে চার তিন তারিখ কী করেছেন চার তারিখ কী করেছেন আমি একটু আপনাদেরকে জানাই উনি তিন তারিখ ওখানে মাহবুব মর্শেদ ছিলেন তিনি শহসহীদ মিনার প্রোগ্রাম করেছেন এরপর তিনি ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসরের বাসায় গেছেন সেই বাসা কোথায় কত নম্বর বাসা কোথায় বাসা সব কিছু বলছেন চার তারিখ তিনি ক্লিয়ারলি বলেছেন জানিয়েছেন উনি একটা বহু বিদেশে থাকা বহু মানুষের সাথে তিনি মানে থেকেছেন একটা ওয়েবিনারে সেই ওয়েবিনারে অনেক কথাবার্তা হয়েছে উনি বাঁচার আকুতি জানিয়েছেন এই সব কিছু খুব ক্লিয়ারলি বলেছেন তিনি এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ যেন ফাহাম সালাম এটা নিয়ে কথা বলেছেন ডক্টর আসিফ নজরুলকে এই ধরনের ভিলাইন বানানোর চেষ্টা নিয়ে চার তারিখ নিয়ে ফাহাম ভাই যেটা বলছেন আমি একটু পড়ি আসিফ নজরুল চার তারিখ রাতে আমাদের সাথে হাজার হাজার মানুষের সাথে জুম মিটিং করছিলেন প্র্যাকটিক্যালি উনি জীবন ভিক্ষা করছিলেন এখন শুনি উনি নাকি ওই রাতেই ইন্ডিয়ানদের সাথে গোপনে প্ল্যান করছিলেন আর সব যদি ইন্ডিয়ানদের প্ল্যানেই হয় তাহলে জুলাই বিপ্লবকে বিপ্লব বলেন কীভাবে আহ তার মানে আমরা বুঝতেই পারছি ফাহাম ভাই এটাকেও খুব স্ট্রংলি এন্ডোর্স এটার কথা আমরা সবাই জানি অনেকেই জানি সো এটাও বলা হলো এবং শেষ পর্যন্ত তাকে আসলে বলতেই হয়েছে এখন প্রশ্ন হচ্ছে ডক্টর আসিফ নজরুল কেন নন্দ ঘোষে পরিণত হলেন এবং এখানে সরকারের যথেষ্ট কার্যকর ভূমিকা দেখছি বলে আমি মনে করি না ডক্টর আসিফ রাজুলে যদি এত প্রবলেম হয় এত খারাপ তিনি হয়ে থাকেন তাহলে তা আসলে তাকে সরকার থেকে বের করে দেওয়া উচিত তাকে বরখাস্ত করা দরকার আমিও মনে করি আর যদি সেটা না হয়ে থাকে আমরা সরকারের দিক থেকে এবং বিশেষ করে আমাদের এই গণভ্যুত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা আমাদের ছাত্র সমাজের যারা প্রতিনিধি আছেন আমাদের সমন্বয় করে এবং তিনজন দুজন সরাসরি সমন্বয়ক এবং ছাত্রদের সাথে সংশ্লিষ্ট আরেকজন উপদেষ্টা আছেন আমরা কি তাদের জায়গা থেকে এই প্রতিবাদ দেখছি দেখছি না আমরা অন্য সমন্বয়কদের দিক থেকে এই প্রতিবাদ দেখছি দেখছি না আসিফ নজরুল সাহেবের সমালোচনা হতেই পারে মানে পৃথিবীতে কোনো মানুষ ভুল ত্রুটির উর্ধে না তিনি ইভেন উপদেষ্টা হিসেবে দেখলাম নিজের একটি ভ্যালুয়েশন করতে গিয়ে উনি নিজেকে দশে চার দিয়েছেন মানে চার আমরা তেত্রিশে পাস আগের সিস্টেমে ধরলে কোন রকমে পাস করেছেন সেটা বলা যায় ফিফটি পার্সেন্টও দেননি তাকে নিজে স্বীকার করছেন তার ব্যর্থতার জায়গা আছে কি যে সময়টা বাংলাদেশের সরকার গঠিত হচ্ছে যে সময়টা তিনি বা তাকে সেনাবাহিনী প্রধান ডেকে নিয়েছিলেন সেখানেও এই প্রসিডিউরাল কোনো না কোনো সমস্যা কি আছে কি না সেটা দেখা যেতে পারে কিন্তু ডক্টর আসিফ নজরুল ভারতের দালাল মানে জাস্ট চিন্তা করি আমরা মানে ওই যে বলছি যে আসলে আমরা তো যারা দীর্ঘদিন শেখ হাসিনা রেজিমের বিরুদ্ধে বিভিন্ন ফর্মে লড়াই করেছি তাদের কাছে আসিফ নজরুল অতিপরিচিত মানুষ বছরের পর বছর কনসিস্ট্যান্টলি কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন তার ইন্টেলেকচুয়াল এবিলিটি দিয়ে এগুলো সবার দেখা আছে সবার জানে আর শেষে এসে তো রাজপথে ছিলেন জীবনের ঝুঁকি নিয়েছেন ফর শিওর ওই সময়গুলোতে উনি থাকলেন উনি রাস্তায় থেকেছেন উনি জীবনের ঝুঁকি নিয়েছেন এবং উনি জীবনের ঝুঁকি নিয়েছেন ভারতের দালাল এবং এটা নাটক বলতে পারেন কেউ যে ভারতের হয়ে এই নাটকটা করেছেন তার জীবনের ঝুঁকি টুকি ছিল না ইনফ্যাক্ট আমাদের এখন এই সমস্যাটা হয়েছে আমি আমার প্রথম আলোকে নিয়ে করা ভিডিওতে বলেছিলাম এই যে এখনও আমাকে আবার আপনারা ট্যাগ করবেন আমি প্রথম আলো স্ক্রিনশট কেন ব্যবহার করি সেটা নিয়েও প্রবলেম আমি প্রথম আলোর স্ক্রিনশট শেয়ার করা প্রথম আলোর অধিকারের পক্ষে কথা বলা ওর সমালোচনা করেও অধিকারের পক্ষে কথা বলা যায় সেটা বলেও আমি ভারতের দালাল দালাল হয়ে হয়ে গেছি গেছি শেখ হাসিনার ফানি ফানি টু আমার মানে ভারত নিয়ে যখন কথা বলা হয় আমি আগেও বলেছি যে আমার ভারতের ভারত নিয়ে আমার যে ভিডিওগুলো আছে সেগুলোর মন্তব্যে দেখে আসুন ভারতীয়রা আমাকে নিয়ে কি বলছে ঠিক একই কথা আছে প্রচুর ক্ষেত্রে প্রযোজ্য বহু ক্ষেত্রে বহু জায়গায় অত্যন্ত শক্ত অ্যান্টি ইন্ডিয়ান স্ট্যান্ডস উনি নিয়ে আছেন অ্যান্টি ইন্ডিয়ান বলতে আমরা এভাবে বলতে পারি আমরা প্রায়ই বলছি আমরা ভারত রাষ্ট্র বা জনগণের বিরুদ্ধে নই আমরা ভারতের ক্ষমতাসীন সরকার তাদের পলিসির বিরুদ্ধে কথা বলি সেটা বলেছেন এবং উনিও ভারতের কাছে বরং পাকিস্তানপন্থী লোক হিসেবেই বেশি পরিচিত কিন্তু আমরা এই ট্যাগগুলো করছি কিন্তু এই ট্যাগিংটা ভয়ঙ্কর ব্যাপার এই ট্যাগিংটা ভয়ঙ্কর ব্যাপার এবং এটা একটা এটাই একটা ফ্যাসিস্ট চিন্তা গণতন্ত্র মানে হচ্ছে আমার চিন্তার সাথে মিল নেই কিন্তু মিল না হলে আমি তাকে ট্যাগ করব এবং তাকে এরপর আমি জাতা বলবো জাতা করব এ খুব ভয়ঙ্কর চর্চা শুরুর দিকে বলছিলাম আসিফ প্রজল কেন টার্গেটে পরিণত হচ্ছেন রাইটলি আমরা অনেকেই এটা দেখেছি যে তিনি খুব গুরুত্বপূর্ণ একজন সেন্ট্রিস্ট ফোর্স এই সরকারে বিভিন্ন রকম ফোর্স বিভিন্ন রকম মিক্সচার আছে একটা সেন্ট্রিস্ট ফোর্স মানে একটা সেন্ট্রেস্ট মানসিকতার মানুষ এই সরকারে আছেন তাকে সরিয়ে দিতে পারলে অনেকের অনেক রকম এজেন্ডা ফুলফিল করা যেতে পারে এটাই রাইটলি অনেক আইডেন্টিফাই করেছেন ডু এন্ড ডোর্স আমি এই যুক্তিটাকে সঠিক একেবারেই সঠিক বলে মনে করি সেই বিবেচনাতেই আমাদের মনে হবে ডক্টর আসিফ নজরুলকে এই উপদেষ্টা পরিষদে থাকতে হবে এবং তার জায়গা থেকে আমাদের আমরা যন্তত যারা সেন্ট্রিস্ট মানসিকতার মানুষ আছি তাদের তাকে সমর্থন করা উচিত হবে সেই সমর্থনটা হচ্ছে কিন্তু সরকারের দিক থেকে এবং আমাদের ছাত্রদের দিক থেকে আমি তার প্রতি যথেষ্ট সমর্থন দেখি না তারা যদি মনে করেন তারা যদি ট্রুলি বিশ্বাস করেন ডক্টর আসিফ নজরুল ভারতের দালাল তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত উনি যাবতীয় ফিরিস্তি আছে উনি চক্রান্ত করেছেন উনি কাকে কি মিথ্যাইয়া সাজিয়ে নিয়ে গেছেন নানান রকম অভিযোগ তার বিরুদ্ধে আছে যদি সত্য হয়ে থাকে তারা যদি ফিল করেন তাহলে আসিফ রজুলকে এখনই উপদেষ্টা পরিষদ থেকে বরখাস্ত তাদের করতে হবে আর যদি না হয় এই সংকটময় সময় এই মানুষটার বসে তাদের প্রকাশ্যে দাঁড়াতে হবে বিশেষ করে সরকারে থাকা ছাত্র উপদেষ্টা যারা আছেন তারা তার সমর্থনে মাঠে আসা খুবই জরুরি বলে আমি মনে করি আর একটা কথা আমরা সবসময় মনে রাখবো শেখ হাসিনা পতনের পর আমাদের কতগুলো র্যাডিক্যাল চিন্তা কতগুলো এক্সট্রিমিস্ট চিন্তা মাঠে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল বিপ্লবের নামে সেই জন্য প্রথম থেকেই এই বিপ্লব শব্দটাকে কনটেস্ট করেছি অনেকেই করেছেন এর মধ্যে আমি কনসিস্ট্যান্টলি করে গেছি সেই চেষ্টা বিফল হওয়ার পর এই এক্সট্রিম অ্যাটিচিউডগুলো আরও বাড়বে আমরা যেন সামনে এই ব্যাপারগুলো নিয়ে সতর্ক থাকি